সর্বশেষ যেই পয়েন্টে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আজকে আমরা শুধু সলাতই আদায় করছি, কিন্তু সলাতের যেই প্রতিফল দুনিয়াতে পাওয়ার কথা সেটা আমরা পাচ্ছি না। একদিকে একজন লোক দৈনিক 5 ওয়াক্ত সলাত আদায় করছে, আবার সে সুদের সাথে অন্তর্জড়িত। একজন লোক দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করছে, আবার সে দৈনিক ঘুষের সাথে জড়িত। একজন লোক দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করছে, আবার সে অবাধে জেনায় লিপ্ত। একজন লোক দৈনিক সালাত 5 ওয়াক্ত আদায় করছে, আবার সে মানুষের প্রতি জুলুম করছে। একজন লোক দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করছে, আবার সে ওজনে কন্টিনিউ কম দিচ্ছে। একজন লোক দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করছে, আবার নিয়মিতভাবে সে পাপ কাজও করে যাচ্ছে। একটা আছে হঠাৎ করে কোনো পাপ কাজ করে ফেলা, এটা একটা ব্যাপার, কিন্তু নিয়মিতভাবে ধারাবাহিকভাবে বছরের পর বছর আপনি এই পাপ কাজটাও করতেছেন, আবার সলাতও আদায় করছেন, তাহলে ব্যাপারটা তো কিরকম হলো? সূরা আনকাবুতের 45 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই সালাত তোমাকে মন্দ কাজ থেকে, ফাহিশা কাজ থেকে, পাপাচার থেকে সালাত তোমাকে দূরে রাখবে। আল্লাহ বলছে সালাত আদায় করলে নাকি পাপ কাজ থেকে বিরত থাকা যায়, কিন্তু আপনি বছরের পর বছর সালাত আদায় করছেন, আবার দেখি পাপ কাজও করছেন, তাহলে আল্লাহ কি মিথ্যা কথা বলেছে? না, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কথা সত্য, আল্লাহ মিথ্যা কথা বলেন না। আল্লাহর কথা সত্য এবং আল্লাহর কথা অত্যন্ত স্পষ্ট। যে ব্যক্তি সালাত আদায় করবে সে নিঃসন্দেহে সালাত আদায় করলে পাপ কাজ থেকে বিরত থাকবেই। কিন্তু সালাত আদায় করার পরে পাপ কাজ থেকে বিরত থাকতে পারেন না কেন? এর অনেকগুলো কারণ রয়েছে। এর কারণ হতে পারে যে আপনি সালাত আদায় করেন, কিন্তু সালাতের ব্যাপারে আপনি যত্নবান নন। আপনি গড়িমসি করে সালাত আদায় করেন, গাফেল মনে উদাস মনে সালাত আদায় করেন, মুনাফিকের সালাত আদায় করেন, তাড়াহুড়া করে সালাত আদায় করেন, রাসূলের পদ্ধতিতে আপনি সালাত আদায় করেন না। তাহলে ওইভাবে সালাত আদায় করলে আপনি পাপ কাজ থেকে বিরত থাকবেন। যেইভাবে সালাত আদায় করলে, যেই সালাত আদায় করলে পাপ কাজ থেকে বিরত থাকা যায়, আপনি তো ওই সালাত আদায় করছেন না, নামে শুধু সালাত আদায় করছেন। সাবান তৈরি হয়েছে কাপড়ের ময়লা পরিষ্কার করার জন্য। সাবান দিয়ে কাপড় খোঁচার পরে যদি কাপড়ের ময়লা পরিষ্কার না হয়, তাহলে দোষ কাপড়ের নয়, দোষ সাবানের। সাবান ভালো না। কেন? সাবান তৈরি হয়েছে কাপড়ের ময়লা পরিষ্কার করার জন্য, কিন্তু সাবান দিয়ে কাপড় খোঁচার পরে যদি কাপড়ের ময়লা পরিষ্কার না হয়, বুঝতে হবে সাবান 2 নম্বর, সাবান পরিবর্তন করতে হবে। সালাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সালাত আদায় করলে, সালাত প্রতিষ্ঠা করলে অন্যায় কাজ থেকে মানুষ বিরত থাকবে। কিন্তু সালাত আদায় করার পরেও যদি কেউ পাপ কাজ থেকে বিরত না থাকে, বুঝতে হবে যেইভাবে সালাত আদায় করলে পাপ কাজ থেকে বিরত থাকা যাইতো, ওইভাবে আপনি সালাত আদায় করতে পারছেন না।
সুতরাং সম্মানিত উপস্থিতি, যেহেতু সালাত আদায় করতেই হবে, সালাত বিন থাকা যাবে না। আর সালাত আদায়ের মাধ্যমে উপকৃত হওয়া যায় যেইভাবে, ওইভাবে আমাদেরকে সালাত আদায় করতে হবে, যাতে করে সালাত আদায়ের মাধ্যমে আমরা দুনিয়াতে এবং পরকালে লাভবান হতে পারি। ওইভাবে সালাত আদায় করতে হবে। সালাতবিহীন থাকার কোনো সুযোগ নাই। যেই সমস্ত মুসলিম ভাই বোনেরা এতদিন সালাত আদায় করেন নাই, অবশ্যই আজ থেকে সিদ্ধান্ত নেবেন যে আমি বাকি জীবনে কখনো সালাত ছেড়ে দিব না। পিছনের লাইফে, পিছনের জীবনের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমি সালাতের গুরুত্ব বুঝতে পারি নাই, আজকে বুঝতে পেরেছি। হে আল্লাহ, আপনি আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দেন এবং পিছনের জন্য অপরাধের ক্ষমাটা আমাকে করে দেন। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং সামনের জীবনটাকে সুন্দর করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করবেন। সুন্দরভাবে একটা সিদ্ধান্ত নিয়ে সামনের জীবনটাকে সুন্দর করার চেষ্টা করব আমরা সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।